প্রেসার দিতে বলেন, পানির প্রেসার। এই এই
এখানে একজন আছে, এখানে একজন, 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 এই একজন। আসলে ভাইরা অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে। আমি জানি লাখ লাখ মানুষ, লাখ লাখ বলবো না, কোটি কোটি মানুষ আজকে ফায়ার ব্রিগেডের দোষারোপ করতেছে। আমি জানি, আমি নিজেও হয়তো নিচে থাকলে এটা করতাম, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা অনেক চেষ্টা করতেছে। তাদের ইনস্ট্রুমেন্ট আরো আধুনিক হওয়ার দরকার, তাদের ইনস্ট্রুমেন্ট আরো আধুনিক হওয়ার দরকার, আরো আধুনিক সরঞ্জাম দরকার। আর এটা উদ্দেশ্য, এগুলো বলার উদ্দেশ্য সাধারণ মানুষকে শোনানোর জন্য না, এগুলো উদ্দেশ্য হচ্ছে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে বলতেছি, আমাদের দেশে যেভাবে মানে আগুনে বিল্ডিং বাসাবাড়ি পুড়ে মানুষ মারা যাচ্ছে, আপনি আরো সচেতন হন, আরো আধুনিক ইনস্ট্রুমেন্ট আনেন। এখানে তারা ইনস্ট্রুমেন্টের কারণে, পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট, আধুনিক ইনস্ট্রুমেন্ট না থাকার কারণে আজকে তারা চাইলে অনেক কিছু করতে পারতেছে না। এইদিকে আপনি একটু লক্ষ্য করেন, আমার এখান থেকে আর 10 হাত দূরে একটা লোক আধা ঘন্টা ধরে তার সামনে যাইতে পারতেছি না, কারণ আমাদের যে চঙ্গা যে সিস্টেম গাড়িটা, ওই সিস্টেম গাড়ি এটা এর চাইতে বেশি আর যাচ্ছে না। আমরা যেখানে আছি এর চাইতে আর বেশি যাচ্ছে না। এর জন্য আমরা ওই লোকটাকে এখনো রেস্কিউ করতে পারি নাই, এখনো নিরাপদে আনতে পারি নাই। আল্লাহ তুমি হেফাজত করো। ওই যে উপরে একজন আছে, আপনারা দয়া করে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের যে দুর্বলতা, আমাদের যে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট নাই, যেভাবে যেরকম যন্ত্রপাতি থাকার কথা ওগুলো নাই, এটা আমরা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই এবং আমরা খুব শিগগিরই এটার একটা ভালো সমাধান চাই।
আমরা আসলে কতটা অসহায়। আজকে এই যে আমার সাথে এই ভাই, ফায়ার ব্রিগেডের ভাই, মানে সে জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। আমরা যারা পাবলিক আছি অনেকে বিভিন্নভাবে এই ভাইরে আক্রমণ করছে, আমাকেও আক্রমণ করছে ফায়ার ব্রিগেডের লোক ভাইবা। কিন্তু আসলে কেউ চায় না, ইচ্ছাকৃতভাবে কেউ চায় না যে কারো কোনো কষ্ট হোক, কারো কোনো ক্ষতি হোক। আমার এই ভাই অনেক চেষ্টা করছে, ভাইয়ের সাথে আমি এখন আছি, আমরা প্রায় 12 তলার উপরে আছি, ফায়ার ব্রিগেডের গাড়ির উপরে আছি। আমরা পানি দিতেছি, পানি দেওয়ার চেষ্টা করতেছি, মানুষকে নিরাপদে আনার চেষ্টা করতেছি। এরপরে কতটুকু পারবো সেটা আমি জানি না বা আমরা জানি না। বাকি দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। তবে সাধারণ মানুষ যারা আমাদের উপরে বা আমাকে বা এই যে ভাইয়ের উপরে যারা আক্রমণ করছে যে আমরা কিছু করতেছি না, আসলে আমরা কিছু করতেছি না, না আমরা কিছু করতে পারতেছি না, আমরা আমাদের কর্মক্ষমতা সীমাবদ্ধ, সীমিত, আমরা ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারতেছি না। আর কিছু বলার নাই, অনেক চেষ্টা করতেছি। আর এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বনানী। বনানী আজকে যে আগুন লাগছে এটা আপনারা সবাই জানেন, সবাই খবরটা পাইছেন। তো আমি এখন এখানে আর বেশি কোনো কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই ফায়ার ব্রিগেড, এই অগ্নি নির্বাপন, তাদের ক্যাপাসিটি বাড়ান, তাদের আরো ট্রেনিং এর ব্যবস্থা করেন, তাদের জন্য আরো অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করেন। এটাই আপনার কাছে আমার বা আমার দেশবাসীর, আমাদের সবার একটাই অনুরোধ। আমার এই ভাই নাম কি জানি না, আমি এখন জিজ্ঞাসা করবো না, ফিরোজ ভাই। ফিরোজ ভাই এখন কাজ করতেছে। এই যে দেখেন আমরা কিভাবে পানি দিতেছি, অনেক চেষ্টা করতেছি। আমাদের এই 20 হাত দূরে তিনটা মানুষ, আমরা চাইলেও এখন তাদের কাছে পৌঁছাইতে পারতেছি না। আমরা চেষ্টা করতেছি, সবাই দোয়া করেন। আল্লাহ ভাই ওই লোকটা লইতেই পারে ভাই। আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। অনেকে হয়তো বলতে পারেন যে এখানে মানুষ করতেছে, আমি ভিডিও করতেছি না, বাস্তবতাটা তুলে ধরতেছি। আসলে আমাদের ইনস্ট্রুমেন্ট, আমাদের শক্তি, আমাদের দক্ষতা আমাদের অনেক কম, অনেক কম। একমাত্র আমাদের এই প্রধানমন্ত্রী পারে এটার ব্যবস্থা নিতে, আমাদের অগ্নি নির্বাপন যে ব্যবস্থা, এটাকে আরো আধুনিক করতে, আরো শক্তিশালী করতে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব। পাশাপাশি অনুরোধ করব অন্তত এই সেক্টরটাকে দুর্নীতিমুক্ত করেন।
অন্তত এই সেক্টরটাকে দুর্নীতিমুক্ত করেন, যেখানে যেভাবে ট্রেনিং এর দরকার সেখানে সেইভাবে ট্রেনিং করান, তাদের হাতে অত্যাধিক যন্ত্রপাতি তুলে দেন, তারা যেন এই বিপদে আমাদের পাশে দাঁড়াতে পারে, আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, মৃত্যু পথযাত্রী মানুষকে যেন নিরাপদে নিয়ে আসতে পারে, আপনি সেই ব্যবস্থা করেন। আমি আর বেশি কিছু বলবো না, সবাই দোয়া করেন। আমি এই মুহূর্তে বনানী যেখানে আসলে আগুন লাগছে, বনানী একটা ভবনে, ওখানে আমি ওই টিমের সাথে কাজ করতেছি। যে দেখেন আসলে টিমগুলো কত কষ্ট করে তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিভাবে কাজ করতেছে দেখেন। আসলে আমরা তাদের শুধু মানে দোষ খুঁজি, শুধু তাদের দোষ খুঁজি, তারা আসলে জান প্রাণ দিয়ে চেষ্টা করে, কিন্তু তাদের অনেক অনেক কি বলবো যেটা আসলে মানে ইনস্ট্রুমেন্টের দিক দিয়ে তারা অনেক দুর্বল। তাদের কাছে পর্যাপ্ত আধুনিক যে যন্ত্রপাতি থাকার দরকার অগ্নি নির্বাপনের, এগুলো যথেষ্ট নাই। আমি এই আগুন লাগার শুরু থেকে, মানে যখন থেকে আগুন লাগছে এর 20 মিনিট পরে, খুব সম্ভবত 20 মিনিট হবে না, 5 মিনিটের মধ্যে আমি এখানে মানে পাশ দিয়ে আসলাম। এটা 20 মিনিট আগে আমি এটা 5 মিনিট আগে আগুন লাগার 5 মিনিট পরে আমি এখানে আসছি, এখানে দাঁড়াই, আস্তে আস্তে দেখি মানুষজন জড়ো হইতেছে।
ছাদে চলে যান, ছাদে ছাদে ছাদে, হ্যাঁ ছাদে চলে যান, ছাদে টানবো। যেভাবে ছাদে টানতে পারেন কিনা দেখেন।
সে তখন থেকে পর্যন্ত আমি দেখতেছি যে আসলে যেরকম ইনস্ট্রুমেন্ট থাকার দরকার, এখন আপনি জিজ্ঞেস করতে পারতেন কি ইনস্ট্রুমেন্ট নাই, কি নাই, কি নাই, এটা আমি আমাকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি ডাকাত বা সাংবাদিক ভাইরা আমাকে ডাকেন, আমি বসে বলবো কি নাই, কি দরকার ছিল আর কি নাই।
হ্যাঁ ছাদে চলে যান।
আর কথা হচ্ছে এখানে কি আমি আসলে ভিডিও করতে আসছি, আগুন নিভাতে আসি নাই? আসলে এখানে আমরা যে ইউনিটটা, আমরা দুজন, এই ইউনিটে আমরা দুজন আছি। এই যে আমাদের এই ভাই, ভাই আপনি একটু দেখি, আমাদের এই ভাই অপারেটিং করতেছে, এই ভাই অপারেটিং করতেছে। এখানে আমাদের মূল কাজটা হচ্ছে এখন পানি দেওয়া, মূল কাজটা হচ্ছে পানি দেওয়া। আমরা পানি দিতেছি, আর যে মানুষগুলো আটকা আছে তাদের কাছে আমরা পৌঁছাতে পারতেছি না।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.